আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পুরো পুটিং থেকে রং করা থেকে, বাসার রং করা থেকে শেষ পর্যন্ত, পুটিং থেকে রং করা, রং করা থেকে টাইলসের শেষ ফিনিশিং পর্যন্ত আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো কিভাবে কি করতে হবে। ভিডিওটি অনেক বড় হবে, অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এবং সাইডে যারা ইঞ্জিনিয়ার আছেন তারা এই ভিডিওটি দেখলে সেইভাবে সেই মতো কাজ করতে পারবেন, কাউকে জিজ্ঞাসা করা লাগবে না। আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ইঞ্জিনিয়ারিং ভিডিও পেতে সবার আগে আপনার কাছে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে পুটিং চলতেছে। প্রথমে সিলার মারা হয়, আমি সিলার মেরে নিয়েছি। তারপর সিলার দেওয়ার পরে আমি পুরো ওয়ালটাকে আমি ঘষে প্রথমে পাথর দিয়ে ঘষেছি, তারপর সিলার মেরেছি। সিলার মারার পরে আবার আমি সিনিস কাগজ দিয়ে ভালোভাবে ঘষে দেয়ালগুলো, তারপর এই পুটিং দিতেছি। আমি এখানে বার্জার পুটিং ব্যবহার করছি, আপনার যেটা ইচ্ছা সেই কোম্পানির পুটিং ব্যবহার করতে পারবেন। আমি এটা পুটিংটা ব্যবহার করেছি। পুটিংটা দেখতে পাচ্ছেন আমি ঘষতেছি এখনও। ঘষার পরে তারপর পুটিংটা ব্যবহার করা হয়। সিনিস কাগজ দিয়ে ঘষার পরে আবার ওখান থেকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপর পুটিং ব্যবহার করতেছি, পুটিংগুলো দিতেছি। দেখতে পাচ্ছেন এরা পুটিং দিয়ে পুটিং লাগাইতেছে, ঘষে যেখানে সমস্যা হয় সেখানে ঘষতেছে। এই পুটিং করতেছি। পুটিং করার পরেও কিন্তু আমি আবার একবারে সিনিস কাগজ দিয়ে এটা ঘষতে হবে পুটিংয়ের পরে। পুটিং দিতেছি, পুটিংয়ের সাথে সাথে যেখানেই হচ্ছে পুটিং দিয়ে দিতেছি। আমি ফুল কমপ্লিট ভিডিওটি দেখাবো, একেবারে পুটিং থেকে একেবারে ফিনিশিং টাইলসের ফিটিংস পর্যন্ত। আমি আগের ভিডিওতে গ্যাপ গ্যাপ দিয়ে শর্ট শর্ট ভিডিও দিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে রং করে তারপর টাইলস করে, এটা দেখেছি। এখন দেখতেছেন এখানে আমি সম্পূর্ণ এখানে পুটিং করতেছি। দেখেন পুটিং চলতেছে। পুটিংটার পরে আবার এটার উপরে আবার ঘষতে হবে সিনিস পেপার দিয়ে। সিনিস পেপার দেওয়ার পরে তারপর আমি রং দিব প্লাস্টিক, এখানে প্লাস্টিক পেইন্ট দিব। প্লাস্টিক দেওয়ার পরে দুই কোট প্লাস্টিক পেইন্ট ব্যবহার করব। প্রথম এক ধাপ এই পুটিংয়ের পরে, তারপরে আবার এক ধাপ শুকানোর পরে আবার পরের দিন, ধরেন আজকে আপনি পুটিং রং ব্যবহার করলেন, তারপরের দিন আবার এক পোস্ট রং ফাইনাল কোট ব্যবহার করবেন। এখানে দেখতেছেন খুব সুন্দরভাবে তারা পুটিংটা করতেছে, কোনো গ্যাপ, এই দেখেন কোনো হাতের কাছে যদি কোনো গ্যাপ দেখা যায় যে ফিনিশিং ভালো হচ্ছে না পুটিংয়ের, সেই জন্য আবার ঘষা আবার দিতেছে। এটা কিন্তু একবার দেয়াল সিলারের পরও ঘষা হয়েছে, এখন আবার ঘষতেছে। এগুলো আপনার খেয়াল রাখবেন মিস্ত্রিরা কি এগুলো এই কাজগুলো সঠিকভাবে করে কিনা, সুন্দরভাবে করে কিনা, সেটা আপনার লক্ষ্য রাখবেন। দেখতেছেন সুন্দরভাবে তারা পুটিংটা দিতেছে।
আগে জেনে রাখা ভালো। এগুলো যদি আপনি শিখে রাখেন অবশ্যই আপনার কোনো কাজে, আপনার কোনো সাইট চালাইতে অসুবিধা হবে না। খুব ভালোভাবে আপনি সাইটটি চালাতে পারবেন এবং লেবার মিস্ত্রিদেরকে সঠিকভাবে আপনি দিক নির্দেশনা দিতে পারবেন। কেউ যদি ভুল করে থাকে তাও আপনি সংশোধন করে দিতে পারবেন। আমি আগের ভিডিওগুলো বলেছি, তারপর আমি এটা ফাইনালভাবে ফুল ভিডিওটা আপনাদের কাছে দিয়ে দিতেছি যে আপনার প্লাস্টিক রঙের পরে কি টাইলসের পুটিং করবেন কিভাবে, সেটিও এই ভিডিওটির মাধ্যমে আছে। আর দেখতেছেন সঠিক একটা সময় লাগে পুটিংগুলো করার পরে আমি রঙের দোকানে গিয়েছি, রং দেখতে পাচ্ছেন এখানে রঙের দোকানে যে আমি রঙের নিজের কালার চয়েস করছি, তারপর এখানে রংটা আমি তৈরি করতেছি। দেখতেছেন এই রং কালার ব্যাংকের থেকে আমি এই রংটা তৈরি করতেছি। আপনারা দেখতেছেন কালার ব্যাংকে আমার এই রংটা তৈরি হচ্ছে। আমি যেই কালার দিব সেই কালারের রং আমি বলেছি, এরা মেশিনের মাধ্যমেই তারা কালার ব্যাংকের মাধ্যমেই সেটা আমাকে তৈরি করে দিতেছে। দেখতে পাচ্ছেন এটা ঘুরতেছে একটা নির্দিষ্ট সময় অটোমেটিক আমার রংটা যদি সেই কালারটা হয়ে যায় তখন অটোমেটিকই এই মেশিনটি বন্ধ হয়ে যাবে। এটা আপনি নির্দিষ্ট একটা টাইম ফিক্সড করা আছে এই কালার ব্যাংকের এই মেশিনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটা ঘুরতেছে, ঘোরার পরে আমার এটা ওই দিকে ল্যাপটপ আছে, ল্যাপটপের মাধ্যমে আমার কালারটা সিলেক্ট করে দেওয়া হয়েছিল। এখানে বার্জারের আমি একটা রং ব্যবহার করতেছি। আমি সব কিছুই বার্জারে ব্যবহার করেছি, আপনার যেটা ব্যবহার করা উচিত সেটাই আপনি ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমার রংটি কালার হয়ে রংটা হয়ে গেছে, এই জন্য অটোমেটিকই এটা অফ হয়ে গেছে, মেশিনটা অফ হয়ে গেছে। এখন আমরা দেখব যে আমার কালারটা সঠিক হয়েছে কিনা। আমাকে এখানে খুলে আবার সেমটা দেখাবে যে আমার কালারটাই হয়েছে কিনা। আমি দেখতে চেয়েছিলাম, অবশ্যই আপনি দেখতে না চাইলেও আপনার কালারটা দেখবে যে সঠিকভাবে হয়েছে কিনা, তারপর আপনাকে দোকান থেকে দিয়ে দিবে। অনেকেই করেন যে অফ হোয়াইট থাকে, অফ হোয়াইট ছাড়া সাদা অফ হোয়াইট বাদে আপনার এই রঙটা মেশিনের মাধ্যমেই করতে হয়, এটা সঠিকভাবে থাকে না। দেখতে পাচ্ছেন আমি এই রংটা ব্যবহার করব বলে, এই জন্য সঠিকভাবেই হয়েছে। দেখছেন দেখাচ্ছে আমাকে না ঠিক আছে, রংটা খুব ভালোভাবেই হয়েছে।
ভালোই হয়। এটা শুকাইলে আরো ভালোই লাগবে।
কালারে কোনো অন্য কোনো কালার হয় না, আমি যেই কালারটা চাই সঠিকভাবে সেই কালারটি হয়েছে। দেখতে পাচ্ছেন এটা আমি আমার বিল্ডিংয়ে ব্যবহার করব, আমার ইউনিটে। দেখতে পাচ্ছেন এই ইউনিটে ব্যবহার করার পরের অংশ দেখেন আমি ব্যবহার করছি, দুই কোডেই ব্যবহার করছি, প্রথম কোট এবং দ্বিতীয় কোট। এটা ভিডিওতে আপনার এখানে নেই, কিন্তু ওই সিলারের আপনার পুটিংয়ের পরে আমি এই রঙটা ব্যবহার করছি, দেখছেন ঘষার পরে খুব সুন্দরভাবে ব্যবহার করেছি। এখানে দেখেন ড্রয়িং ডাইনিং খুব ভালো একটা কালার হয়েছে, এই কালারটি আমি ব্যবহার করছি। এই দেখেন কিচেনে আমি দেখতেছি সঠিকভাবে এই রংটি দুই রকমের, বাতি অফ করলে অন্য একটা কালার দেখায় এবং বাতি অন করলে অন্য আবার একটা কালার দেখায়। এটা একটা ভালোই, অফ করলে দেখেন অন্ধকারে অন্য একটা কালার এবং লাইটিং হলে অন্য একটা কালার দেখায়। দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি যে সঠিকভাবে রংটা মিস্ত্রি করছে কিনা, এগুলো আপনাদের খেয়াল রাখবেন, সঠিকভাবে মিস্ত্রিরা কাজ করে কিনা সেই দিকে লক্ষ্য রাখবেন। প্রথম কোট ব্যবহার করার পর দ্বিতীয়বার আবার যখন কোট ব্যবহার করবে, অনেক সময় মিস্ত্রি ভুলে যায়, দ্বিতীয়বার কোন রং ব্যবহার করে না, অনেক জায়গায় গ্যাপ থেকে যায়। আর যত্ন সহকারে এই রংটা করার সময় আপনার শরীরের ইলেকট্রিক সুইচগুলো ভালোভাবে ঢেকে দিবেন পেপার দিয়ে কস্টিপ মেরে। তারপরের কত হচ্ছে যে পুটিং করছে, আমার এই পুটিং করার ক্ষেত্রে আপনার ফ্লোর পুটিং করার ক্ষেত্রে অবশ্যই টাইলসের এই পয়েন্ট লাইন থেকে ময়লা পরিষ্কার করতে হবে। বেলেট যে স্কোয়ার বেলেট বা অন্য অন্য বেলেট দিয়ে যেভাবে হোক এই পুটিং করার আগে লাইনগুলো আপনার সঠিকভাবে পরিষ্কার করে নিতে হবে। এই পরিষ্কার না করলে আপনার পুটিংটা কিন্তু কালো দেখাবে। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর বেক্সিসল আছে এগুলো দিয়ে আপনার ফ্লোরের দাগ দাগ পরিষ্কার করতে হবে। সঠিক নিয়মে ব্যবহার করবেন, বেশি বেক্সিসল ব্যবহার করলে কিন্তু সমস্যা। এখন পরিষ্কার করার পর দেখবেন আগের মতন সেম ময়লা উঠে যাবে। তারপর আপনি পুটিংটা করতে হবে সঠিকভাবে পুটিং করবেন, ভালো মিস্ত্রি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পুটিংটা করতে হবে। দেখা যাচ্ছে পুটিং অনেকে করলে ঠিক মতন হয় না। দেখেন কি সুন্দর পুটিং হয়েছে, এটা আমি চেক করছি, আপনারাও চেক করে নেবেন। মিস্ত্রিরা পুটিং করার সময় আপনারা থাকবেন এবং যে সঠিকভাবে চেক করে নেবেন, যেখানে না হলে সেটা আবার তাদেরকে বলবেন সঠিকভাবে তারা যেন এই কাজগুলো করতে পারে। দেখেন কত সুন্দর পুটিং হয়েছে। এই পুটিংগুলো আমি সব কিছুই আমি বার্জার ব্যবহার করছি, আপনারা অন্য অন্য ব্যবহার করতে পারেন। আমার কাছে এটাই ভালো হয়েছে, ভালো মনে হচ্ছে যে বার্জার পুটিংটাই ভালো, এই জন্য পুটিং ব্যবহার করছি। অন্য অন্য পুটিংগুলোও ভালো। সঠিকভাবে আপনারা চেক করে নেবেন, মিস্ত্রিরা যাওয়ার আগে আপনি চেক করে নেবেন এবং পুটিং করার সময়ও আপনি থাকবেন। এটা ঘুরে ঘুরে সব কিছু দেখছেন না, ঠিক আছে। অবশ্যই আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারা একটা ধারণা পেয়েছেন যে কীভাবে সিলার করবেন, সিলারের পরে পুটিং করবেন, পুটিংয়ের পরে আপনারা ঘষার পরে রঙের ফাইনাল রং ব্যবহার করবেন দুইবার। প্রথমবার এক কোট ব্যবহার করবেন, দ্বিতীয়বারে ফাইনাল টান দিয়ে দিবেন। দেখেন আমি এখানে ফাইনাল টান দিয়েছি, এমনভাবে পুটিংটা করে রংটা করেছে। আমি দেখছি সুইচগুলো, ইলেকট্রিকের সুইচগুলো যেন রং না লাগে সেই দিকে আপনি ভালোভাবে পলিথিন দিয়ে মুছে রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।